ইয়াজিদ ইবনে মুয়াবিয়া জন্মগ্রহণ করেন ৬৪৫ খ্রিস্টাব্দে ২৬ হিজরি। তিনি ছিলেন উমাইয়া খলিফা হযরত মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র এবং Islam এর প্রথম বংশগত শাসক। তার মা ছিলেন মাইসুন বিনতে বাহদাল, যিনি বনু কালব গোত্রের একজন নারী ছিলেন। ৬৮০ খ্রিস্টাব্দে ৬০ হিজরি তার পিতা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলে ইয়াজিদ উমাইয়া খিলাফতের দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার খিলাফতকে Islam এর ইতিহাসে প্রথম বংশগত শাসনের সূচনা হিসেবে বিবেচনা করা হয়। ইয়াজিদের খেলাফত শুরু থেকেই বিরোধিতার সম্মুখীন হয়, বিশেষ করে মদিনার প্রসিদ্ধ সাহাবীদের পক্ষ থেকে। হিজাজের অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব তাকে খলিফা হিসেবে মেনে নিতে অস্বীকৃত জানান। তার শাসনামলে উল্লেখযোগ্য ঘটনাগুলো হলো কারবালার ঘটনা ৬৮০ খ্রিস্টাব্দে ৬১ হিজরি। নবীজির নাতি হযরত HusaynIbnAli রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের খেলাফত মেনে নিতে অস্বীকৃত জানান এবং কুফার জনগণের আহ্বানে সাড়া দিয়ে সেখানে রওনা হন। কিন্তু কারবালার ময়দানে উমাইয়া সেনারা তাকে বাধা দেয় এবং ১০ মুহররম ৬১ হিজরিতে ১০ অক্টোবর ৬৮০ খ্রিস্টাব্দে তিনি নির্মমভাবে শহীদ হন। এই ঘটনা Islam এর ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শোচনীয় অধ্যায় হিসেবে চিহ্নিত রয়েছে। হাররার যুদ্ধ ৬৮২ খ্রিস্টাব্দে ৬৩ হিজরি। মদিনার জনগণ ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে তার বাহিনী শহরে আক্রমণ চালায়। এতে অনেক সাহাবী এবং নবী পরিবারের সদস্য শহীদ হন এবং মদিনার পবিত্রতা ক্ষুণ্ণ হয়। মক্কাঅবরোধ ৬৮৩ খ্রিস্টাব্দে ৬৪ হিজরি। মদিনার বিদ্রোহের পর মক্কায়ও বিদ্রোহ দেখা দেয়, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে অবস্থান নেন। ইয়াজিদের বাহিনী মক্কাঅবরোধ করেন এবং কিছু অংশ ধ্বংস হয়, এমনকি Kaaba শরীফও ক্ষতিগ্রস্ত হয়। ইয়াজিদ মাত্র ৩ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন এবং ৬৮৩ খ্রিস্টাব্দে ৬৪ হিজরি রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর উমাইয়া শাসন দুর্বল হয়ে পড়ে এবং আভ্যন্তরীণ দ্বন্দ্ব দেখা দেয়। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া শাসনামল Islam এর সবচেয়ে বিতর্কিত। তার শাসনের সময়কার ঘটনাগুলো মুসলিম বিশ্বে আজও আলোচিত এবং তার শাসন ইসলামী খেলাফতকে একটি সংকটময় অধ্যায় বলে বিবেচিত হয়।